মেনলি মিডল মার্কেটটাকে নিয়ে, যে মার্কেট সাইজটা বড়, যে মার্কেট আমার মিডলটাই বড়, যেখানে আমার ঘরে কিন্তু ধরেন একদম মিনিমাম নিচে 2000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত বাচ্চা আছে আমার ঘরে।
মিডল মার্কেটটা বড়।
গোল্লা গিরিবাজ তখন থেকেই কবুতর পালা শুরু করছে।
গোল্লা গোল্লা বাংলা বাঘ
জুটিটা হলো সাদা, সামনের জুটিটা 1 লাখ টাকা মাঝে মাঝে থাকে।
প্লাস এটা কি নিট না গ্রোস?
এটা নিট not cross,
মানে সব খরচ বাদ দিয়ে আপনার
খরচ বাদ দিয়ে 70-80 হাজার টাকা এভারেজ থাকে।
সাইজ কিন্তু। আসসালামু আলাইকুম, আমরা আছি শনির আখড়ার খোকন ভাই লফটে। খোকন ভাই লফটে একটু দেখাই আপনাদের, তারপরে কবুতর দেখাবো। এই আমাদের খোকন ভাই লফট, এটা ফার্স্ট সেকশন। আগে লফটটা একটু দেখি, তারপরে আমরা কবুতর দেখব। খোকন ভাইয়ের exclusive collection, velvet shield. Khokon ভাই, এটা কি ভেলভেট শিল্ড বলে না এটাকে? এটা কি ভেলভেট শিল্ড বলে না?
হ্যাঁ, ভেলভেট এটা সুপারলেস, এটা হলো কালো আর নিচে।
ব্ল্যাক, এটা হলো ইয়েলো,
হ্যাঁ ডিবি পাইছেন? হ্যাঁ, বাচ্চা উঠছে। এই যে গার্ডিনের বাচ্চা, এই যে অ্যান্ডালুসিয়ান কালার আসছে এটা।
রেডিনো কোটার
হ্যাঁ, মাদিরে অ্যান্ডালুসিয়ান তারপরে আর মুরগিটা কালো।
লেস্টার। এই যে শার্লি বেবি,
এটা কালো। এই আশিক ভাইয়ের বাচ্চা, এটা আশিক ভাইয়ের জন্য রাখা।
খোকন ভাইয়ের এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ,
বাংলাদেশ হাতে গোনা দু একজনের কাছে আছে কিনা তাও সন্দেহ মনে হয়, কারো কাছে নাই না, ডাবল কেস নাই না।
না কালো কাছে নাই, এই ডাবল ক্রেস্টটা নাই। হ্যাঁ,
এটা একটু স্পেশালি ভিডিও করতে হয়।
এটা ডাবল ক্রেস্ট।
ও আচ্ছা, কোনটার নাম কি অরিজিনালি বলেন তো খোকন ভাই একটু? শেখ শার্লি না? শেখ শার্লি তো মনে হয় মিডল ইস্টের কবুতর, তাই না?
না, এটা কবুতরটা বাইরের।
কবুতরটা অরিজিনাল উজবেকিস্তান,
নর্মাল সাইজ আর কি, নর্মাল।
অরিজিনাল উজবেকিস্তান অরিজিনাল।
উজবেকিস্তান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। শেখ শার্লি ডাবল কেস্ট, এটা ডাবল কেস্টেড না? এইটা বাংলাদেশ একমাত্র খোকন ভাইয়ের কাছে আছে, যতটুকু জানতে পারলাম। মাদার পেয়ারটা কালেক্ট করেছিলেন কোথা থেকে?
আমি আনছি এটা ইয়ে থেকে, সার্বিয়া থেকে আনছি, সার্বিয়া।
হ্যাঁ, এক পেয়ার নিয়ে এসেছিল, কিন্তু আপনার লাকি ম্যান, এক পেয়ার দা বেবি টেবি নিয়ে ফেলছেন।
হ্যাঁ, ওই নিজের জন্য 4 জোড়া বানাইছি, আর কয়েক জোড়া বাচ্চা বিক্রি করছি।
এবার খোকন ভাইয়ের আর্চ এঞ্জেল কালেকশন একটু দেখি আমরা।
হ্যাঁ, এটা হলো গোল্ডেন বালহেড,
আচ্ছা, খোকন ভাই নামগুলো একটু বলেন তো। আর এরপরে
এটা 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 গোল্ডেন বালহেড, গোল্ডেন বালহেড, এটা গোল্ডেন বালহেড, এটা কপার বালহেড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। ও আচ্ছা, এটার মধ্যেই দুই রকম আছে না?
হ্যাঁ, এটা কপার বালহেড, এটা গোল্ডেন বালহেড।
ও, ডিফারেন্স কি দুটার মধ্যে?
এটা বডিটা কালারটা গোল্ডেন, এটা কপার, বডির কালারটা কপার আর না ব্ল্যাক, ব্ল্যাক, এটা গোল্ডেন আর ইয়ে, এটা ব্ল্যাক গোল্ড।
ও আচ্ছা আচ্ছা। আর এইটা ব্ল্যাক গোল্ড, এইটা
এটা এটার একটা দোবাজ।
আচ্ছা, এটা আপনার নতুন মিউটেশন ব্রিড।
হ্যাঁ, এটা মিউটেশন ব্রিড,
হ্যাঁ, black gold, black gold archangel, excellent colour and shape.
এটা black gold.
ওদের বেবি ওরাই নিচ্ছে।
হুম
ও ব্ল্যাক শেখর না
হুম
আর্চেঞ্জেল। এটা কি?
এটা একটা বোম্বাইয়ের সাথে ক্রসের জোড়া, এটা ওই ফস্টারের জন্য করা হয়।
ও আচ্ছা। আর এইটা আদানা, আদানা ডিউলিপ
আদানা, আদানা ডিউলি। এটা হলো লাখ, নুরেনবার্গ লাখ।
লার্ক। কি এটা কি লার্ক? নুরেনবার্গ লার্ক। এই আর্চেঞ্জেলটা কি?
হ্যাঁ, এটা হলো ব্লু বার্লেস আর গোল্ড আর্চেঞ্জেল, ব্লু বার্লেস গোল্ড।
ব্লু বার্লেস গোল্ড, এটা তো রেয়ার মনে হয়। এই যে শেখ শার্লি,
এটা কিন্তু দেখতে সেরকম সুন্দর।
ডিম নিয়ে বসে আছে। ওখানে ওদের বেবিকে ওদের দা করাচ্ছেন না ফস্টারা?
না, ফস্টারই করাই, ওরাও করে ফস্টারও করে, দুইটাই করে।
ওরাও করতে পারে না। আচ্ছা আচ্ছা। কবুতরের মাথাটা একটু খেয়াল করবেন আপনারা, এক্সিলেন্ট দেখতে। এখানে কিন্তু একটা ফুলের মতো ঝুটি আছে মাথার উপরে একটা, প্লাস হ্যাঁ শেখ শার্লি, শেখ শার্লি।
সামনের দিকে একটা ঝুটি, পিছনে সামনের দিকে পিছনের ঝুটিটা হলো সাদা, সামনের ঝুটিটা কালো।
আপনার একটা কালারই আছে শেখ শার্লি, আর একটা কালার মনে হয়।
না, দুইটা কালার। এই শেখরের মধ্যে কয়টা কালার আছে?
আচ্ছা, শেখরের কালেকশন কি আপনার?
এটা টাইগার,
টাইগার শেখর,
এটা ইন্ডিগো আর স্প্ল্যাশ,
ইন্ডিগো স্প্ল্যাশ।
এটা ওপাল আর কালো।
আর এগুলি কি আপনি নিজে মিউটেশন করা? মানে কালারগুলি নিজে নিজে মিউটেশন করা?
হ্যাঁ, এটা হলুদ। হ্যাঁ, এই কালারগুলো নিজে মিলিয়ে করা।
আমি জানি যে আপনি বেশ কিছু ব্রিড মিউটেশন করছেন।
এটা কালো, এটা হলো হলুদ।
আচ্ছা, এই কালারগুলি কিভাবে বের করছেন একটু কি বলা যাবে?
এটা তিনটা চারটা কালার সঙ্গে, এটার মধ্যে হ্যাঁ ব্রিড চেঞ্জ করে করে।
মেনলি মানে বেশ কয়েকবার ই করে ব্রিড চেঞ্জ করে করে।
এটার মধ্যে সাদা আছে, কালো আছে, হলুদ আছে, আবার ইন্ডিগো আছে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন করি, এটা কি আপনি মানে ইচ্ছাকৃতভাবে এই মিউটেশনটা করছেন না যে আমি দেখি এক্সপেরিমেন্টের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, কালার, যে কালারটা কি আসে, কালার ভেরিয়েশনটা কি আসে সেটা দেখার জন্য এটা করা।
আচ্ছা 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 আচ্ছা। লাহোরি ইন্ডিগো না, এই সরি গ্যাডিনো পোর্টার, একটু অসুস্থ মনে হয়।
এটা গার্ডিনো পোর্টাল ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
বেশিরভাগই জোড়া ভেঙে রাখছেন লাহোরি ঠাহরি বড় কবুতর। এই যে শেখ শালি আরেকটা কালার না,
এখানে আরেকটা কালার, এটা
এগুলি কি বাচ্চা? এই যে বন্ধুরা শেখ শালির আরেকটা কালার, খুবই সুন্দর একটা ব্রিড, বাংলাদেশ একেবারে রেয়ার ব্রিড।
নাই বাংলাদেশে আছে নাই, ডাবল ফেস, এটাও ডাবল ফেস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাহোরি কালেকশন।
লাল ওপাল, ওপাল, এটা কালো।
দেখুন ভাই, শেখ শালির ব্রিডিং পেয়ারের দাম কেমন?
গ্রিন দাম 40-45,
আর বেবি আপনি কেমন দাম বিক্রি করতেছেন?
বেবি বিক্রি করে 18-20 হাজার টাকা বিক্রি হয়, 18-20 হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
মানে এটাও সেল করা বেবি, এটা জাস্ট নিবে কয়েকদিন পরে জন্য।
আচ্ছা, এটা সেল হয়ে গেছে অলরেডি।
এটা আমার ঘরের বাচ্চা কাচ্চা থাকে, এই সিঙ্গেল not রেস্টে থাকলে থাকে, যেমন এই যে স্পেন সেকশন স্পট, এটা কোপার ক্লাব।
এটা কি? এটা জানি কোবার ক্লার্ক, সাইজটা তো সেরকম।
কোপার ক্লার্কের নর আরেক কবুতর অনেক বড়।
ওদের মানে মেইন পেয়ার আছে, মেইন পেয়ারটা কই লার্কের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লার্ক তো লাকি কবুতর কই? ও সরি, এই যে গোবার ক্লার্ক, ক্লার্ক পেয়ারটা দেখাই আপনাদের। খুবই এক্সিলেন্ট একটা কবুতর, বারলেস। সাইজ কিন্তু মাশাআল্লাহ বেশ বড়, যদিও বোঝা যাচ্ছে না ভিডিওতে, হয়তো বুঝতে পারবে না, কিন্তু সাইজ কিন্তু বেশ বড়।
হ্যাঁ, ওদের রানিং করার নটটা।
এগুলি কি? এই যে বিবেক, বিবেক বুদাপেস্ট না?
এটা হলো বিবিক, বিবিক বুদাপেস্ট পলিশ।
আর এটা হইলো জানি কি Polish, German blue আর পলিশ।
এটা হলো German ব্লুবার polish.